ভোজনরসিক মানুষদের এই ধরনের খাবারগুলো হলে আর কিছুই লাগে না। হ্যালো সবাইকে, নতুন একটা ভিডিওতে আবারও হাজির হলাম। বাঙালিদের পছন্দের তালিকায় যে খাবারগুলো সবার উপরে থাকে সেই খাবারগুলোর মধ্যে অন্যতম হচ্ছে খাসির মাংস, সাথে পোলাও। আমি এখানে প্রায় 3 কৌটার মতো চাল নিয়ে নিয়েছি। আমার মা বলে পোলাও বা বিরিয়ানি রান্নার সময় চালটাকে 1 থেকে দুবার ধুতে, এর বেশি ধুলে নাকি চালের যে ঘ্রাণটা সেটা নষ্ট হয়ে যায়, এতে পোলাওয়ে বা বিরিয়ানিতে সেই চালের গন্ধটা পাওয়া যায় না আর। তো যাই হোক, আমি একবার দুইবার ধুয়ে নেওয়ার পর এটাকে জল ঝরতে রেখে দিলাম। এরপর মাংস রান্নার জন্য আমি এখানে আলুগুলোকে আগে ভেজে নিচ্ছি লাল করে, তারপরে গরম মশলার ফোড়ন দিয়ে দিচ্ছি। এখানে তেজপাতা, দারচিনি, বড় এলাচ, ছোটো এলাচ, কয়েকটা লং আর গোলমরিচ দিয়ে দিয়েছি। একটু লাল করে ভেজে নিয়ে আমি কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে ভালো করে বেরেস্তার মতো করে নিচ্ছি। বেরেস্তা করার সময় অবশ্যই চুলার হিটটাকে মিডিয়াম থেকে লোয়ের মধ্যে রাখতে হবে, কারণ অতিরিক্ত হাই হিটে বেরেস্তা করলে বেরেস্তা পুড়ে যায় আর পোড়া বেরেস্তার স্বাদ একেবারেই ভালো লাগে না। বেরেস্তা রেডি হয়ে গেলে আমি এখানে আগে থেকে ভালো করে ধুয়ে রাখা মাংসগুলোর মধ্যে আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা, বেরেস্তা, লবণ, হলুদ, মরিচের গুঁড়া, সামান্য পরিমাণ দই দিয়ে দিচ্ছি। আর বেরেস্তা ভাজার সময় যে তেলটা ছিল সেই তেলটাও আমি এখানে পুরোটাই দিয়ে দিচ্ছি। আমার পরিমাণটা ঠিক ছিল, আপনাদের পরিমাণ তেলের কম বেশি হতে পারে। তেল দিয়েই মেখে নেওয়াটা ভালো হবে। এটা ভালো করে মেখে নেওয়ার পর আমি 30 মিনিটের মতো রেস্ট করতে দেব। আপনাদের হাতে আরও সময় যদি বেশি থাকে সেক্ষেত্রে আপনারা 1 থেকে 2 ঘন্টার মতো ম্যারিনেশনে রাখতে পারেন। আমার হাতে সময় কম ছিল, আমি 30 মিনিটের মতো রেখেছিলাম। একটা প্রেশার কুকার নিয়ে নিচ্ছি। এখানে আমি মাংসগুলো একটু তেলে খুব ভালো করে কষিয়ে নেওয়ার পর 2-4 বারের মতো কষিয়ে নিতে হবে। প্রেশার কুকারে 8 থেকে 10টা সিটি দিলেই এটা হয়ে গেল মজাদার খাসির মাংস। গরম গরম ভাতের সাথেও কিন্তু এই খাসির মাংস একেবারে জমে যাবে। যাদের পোলাও পছন্দ না খাসির মাংসের সাথে, তারা কিন্তু ভাত দিয়েও এটাকে খেতে পারেন। কিছু ডিম নিয়ে নিয়েছি। ডিমগুলোকে আমি জাস্ট তেলে ভেজে নেব, কোনো রকম তরকারি করব না, কারণ আমার মাংসর সাথে তরকারি এত কিছু ভালো লাগে না। তো ডিমগুলোকে এপিট ওপিট খুব ভালো করে লাল করে ভেজে তুলে ফেললাম। এরপর যেটা করছি সেটা হচ্ছে পোলাও। আমার হাতের পোলাওটা কম বেশি সবাই এত পছন্দ করে, তেমন কিছুই না, মাত্র একটা জিনিস অ্যাড করলে আপনাদের পোলাও ঠিক আমার মতো এতটাই মজাদার হবে খেতে। নর্মালি যা যা লাগে তা দিয়ে মাত্র একটা জিনিস অ্যাড করি যাতেই আমার পোলাওটা খুব স্পেশাল হয়ে যায়। তো আমি এখানে গরম মশলা পেঁয়াজটা ভাজা ভাজা করে নেওয়ার পর চালগুলা দিয়ে ভাজা ভাজা করে নিব। এরপর কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে মেন ইনগ্রিডিয়েন্টস। আমি একটু পোলাওয়ে সয়া সস অ্যাড করি। সয়া সস অ্যাড করার কারণে পোলাওটা সাদা থাকে না, তখন পোলাওটার কালার চেঞ্জ হয়ে লাল হয়ে আসে। আর অবশ্যই একটু আদা বাটা, একটু রসুন বাটা আমি দিয়ে দিই পোলাওয়ের মধ্যে। তারপর যেভাবে আপনারা হাঁড়িতে করতে চাইলে হাঁড়িতে করতে পারেন বা রাইস কুকারে করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন আর আমার পেজের সাথেই থাকবেন। Thank you for watching.